শাস্ত্রমতে যমুনা তার ভাই যমরাজের কপালে ফোঁটা দিয়েছিলেন, সেই ঐতিহ্যই আজও জীবন্ত বাংলার ঘরে ঘরে। বোনেরা ভাইদের কপালে ফোঁটা দিয়ে তাদের দীর্ঘায়ু ও মঙ্গল কামনা করেন, সেই অনুষ্ঠানই ভাতৃদ্বিতীয়া। ধর্মের সীমানা পেরিয়ে পূর্বস্থলীতে হিন্দু ও মুসলিম দুই সম্প্রদায়ের ভাই বোনেরা একসঙ্গে মেতে উঠলেন ভালোবাসার উৎসবে। ভাইদের জন্য উপহার ও মিষ্টি মুখেরও ছিল বিশেষ ব্যবস্থা।
আমরা যখন দেখি যে কোনো হসপিটালের রুগী যখন রক্তের জন্য আকুল হয়ে থাকে, তখন কিন্তু সেই রক্তটা কিন্তু একটা মুসলিমের রক্ত হতে পারে, একটা হিন্দুর রক্ত হতে পারে। কিন্তু আমরা এটা ভেদাভেদ করি, অনেকেই ভেদাভেদ করে যে এ হিন্দু এ মুসলিম, এটা কিন্তু নয়, যে মানুষ সকলেই সমান। তাই এখানে আমরা যেমন হিন্দু বোনেরা মুসলিম ভাইদের কপালে ফোঁটা দিই, তেমনি হিন্দু বোনেরাও কিন্তু মুসলিম ভাইদের কপালে ফোঁটা দেয়। তাই উৎসবটা আমরা একটা বছর অপেক্ষা করি যে উৎসবটার জন্য। আমাদের তো খুবই ভালো লাগে যে আমরা এখানে ফোঁটা দিতে পারি সকলের জন্য।
ভাইদের পাতে কি কি থাকে?
ভাইদের পাতে লুচি, আলুর দম, আমাদের যেমন হিন্দুদের রীতি অনুযায়ী যে নাড়ু থাকে, মোয়া থাকে, এছাড়াও অন্যান্য মিষ্টি তো আছেই, সেগুলো থাকে।
এখানে যেমন হিন্দু বোনেরা মুসলিম ভাইয়েদের ফোঁটা দেয়, তেমনি আমাদের মতো মুসলিম বোনেরা এখানে আসি প্রতিবার, ভীষণ ভালো লাগে। আমরাও হিন্দু ভাইদের ফোঁটা দিই এবং এটি সম্প্রীতির উৎসব।
এই উদ্যোগের মূল উদ্যোক্তা এলাকার বিধায়ক ও রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী স্বপন দেবনাথ।
এই ভ্রাতৃদের দ্বিতীয়াতে হিন্দু বোনেরা আমাদের এখানে মুসলিম ভাইদেরও ফোঁটা দেয়, আর মুসলিম মেয়েরাও আমাকেও ফোঁটা দেয়। এইটা আঠারো বছর থেকে এই সম্প্রীতির একটা উৎসব হিসেবে দাঁড় করেছে।
হিন্দু বোনের হাত থেকে তিনি মুসলিম ভাইকে কপালে ফোঁটা দিয়ে ভাই গ্রহণ করে নিচ্ছেন এবং মুসলিম ভাইও হিন্দু বোনের হাত থেকে ফোঁটা নিয়ে বোন গ্রহণ করে নিচ্ছেন। এর থেকে সুন্দর বার্তা আর কিছু হতে পারে না।
বর্ধমান থেকে চন্দন ঘোষের রিপোর্ট, the wall news.